ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন সহির উপরে থেকে 2003 থেকে এই পর্যন্ত ইসলামী আন্দোলনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করার মাধ্যমে ইউনিয়নের আজকের এখানে যারা আছে অধিকাংশই নামাজি ছিল না, মানে টুপিওয়ালা ছিল না, পাগড়িওয়ালা ছিল না, শান্ত মেজাজ ও শান্তিময় পরিবেশে অনেকেই বসবাস করে নাই। কিন্তু শুকরিয়া, দ্বীনের জন্য ইসলামের অনুশাসন চলার কারণে আজকের এখানে অধিকাংশ মানুষ যদিও মাদ্রাসায় পড়ে নাই, মাদ্রাসার ছাত্র না, কিন্তু দেখবেন তাদের মুখে দাড়ি, মাথায় টুপি আর শরীরের মধ্যে সুন্নতি লেবাস চলে আসছে। এটা কিন্তু ইসলামের সুশীতল ছায়াতল, যার জন্য মানুষগুলো আস্তে আস্তে ইয়াবা, আস্তে আস্তে সকল ধরনের মাদক দ্রব্য ত্যাগ করেছে, সকল ধরনের অনিয়ম, অত্যাচার, নির্যাতন থেকে নিজেকে কন্ট্রোল করে একটা শান্তিপূর্ণ অবস্থানে আছে। এই ইউনিয়নকে শান্তিময় অবস্থানে রাখার জন্য আগামী 11 তারিখের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, ইসলামের পক্ষে আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়ে রায় প্রদানের মাধ্যমে ইউনিয়নের উন্নতি অগ্রগতি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এই ইউনিয়নে যদি আপনি হাত পাখাকে প্রার্থী হিসাবে বিজয় করতে পারেন, ইনশাআল্লাহ 5 বছর এই আমাদের যে যুব সমাজ ইয়াবা, ফেন্সিডিল, সকল ধরনের মাদক মুক্ত একটা সমাজ গঠন করার চেষ্টা ইনশাল্লাহ আমি লিপ্ত হব আপনাদেরকে নিয়ে, আপনাদের সহযোগিতার মাধ্যমে, যদি আমাকে আপনারা প্রার্থী হিসেবে নির্বাচিত করতে পারেন। প্রিয় এই 8 নং ওয়ার্ড ও 9 নং এর কিছু লোক সম্ভবত এখানে, মেহেরবানি করে আমরা যে ইসলামের বিজয় যদি আমাদের হয়, এই যে চরমোনাই ইউনিয়নের শান্তি ও শৃঙ্খলতা জীবন যাপন, এইটা আল্লাহর রহমতে অব্যাহত থাকার সাথে সাথে এই ইউনিয়নের সকল ধরনের অন্যায় অবিচার ইনশাআল্লাহ বিলুপ্ত করার চেষ্টায় লিপ্ত হব ইনশাআল্লাহ। হাত পাখার প্রার্থীকে যদি বিজয় করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি আপনাদের সামনে রেখে ওয়াদা করতে পারি, আপনাদের সুখে ও দুঃখে আপনাদের পাশে ইনশাআল্লাহ দাঁড়াবো। এমনকি যদি আপনাদের টুকটাক কোনো ধরনের সালিশ ব্যবস্থা হয়, আমি নিজে ইনশাআল্লাহ সেটা সমাধান অতি তাড়াতাড়ি, এই লেন্দি প্রসেস না করে আদালতি কোনো মামলার মতো কোনো বছর সে বছর সময় ব্যয় না করে সুন্দর খুব তাড়াতাড়ি এইগুলো সমাধান করার চেষ্টায় লিপ্ত হব ইনশাআল্লাহ। যদি হাত পাখার প্রার্থীকে আপনারা বিজয় লাভ করান, ইসলামকে বিজয় লাভ করান, তাহলে এই দরবারের সম্মান অক্ষুণ্ণ থাকবে। দুনিয়ার মধ্যে দরবারকে যেভাবে সম্মান দেয়, সকল মানুষ যে এই দরবারের মধ্যে এই দুইটা মাহফিল উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ যে আসছে, এই লক্ষ লক্ষ মানুষ শান্তিপ্রিয় মুক্তিকামী চরমোনাইবাসীর আতিথ্যতায় অত্যন্ত ধন্য। এই উচ্ছৃঙ্খল কিছু আচরণ না থাকার কারণে প্রশংসা আপনাদের এতটা তারা মুগ্ধ, চরমোনাইবাসী যে কোনো জায়গায় গেলেই তাদেরকে আপ্যায়ন করার জন্য ব্যস্ত হয়ে যায়, দেখছেন কিনা? প্রিয় চরমোনাই ৮ নং ৯ নং ইউনিয়ন ওয়ার্ডবাসীর কাছে আমার বিনীত অনুরোধ, বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক মিথ্যাচার, বিভিন্ন ধরনের কথা হবে, কিন্তু মেহেরবানি করে একটু যাচাই করে নিতে হবে যে এটা আসলে কোনো মানে মিথ্যা প্রচার না এটা সঠিক, এটা ভালো করে যাচাই করে নিতে হবে। প্রার্থীর যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা, তার কর্মদক্ষতা এবং নীতি ও আদর্শের উপরে প্রার্থীকে নির্বাচিত করতে হবে। এই তিনটা কোয়ালিটির উপরে আপনার প্রার্থী যদি যোগ্য হয়, তাহলে আপনার ভোট আমি দাবি করতে পারি ইনশাআল্লাহ। কথা ঠিক নেই? ইসলাম ও মুসলমানদের পক্ষে হাত পাখার প্রতীককে বিজয় করার জন্য আপনারা আজ থেকে নিরলস চেষ্টায় লিপ্ত হবেন। এই দাবি কি আমি রাখতে পারি কি পারি না? চরমোনাই ইউনিয়নবাসীর কাছে আমার বড় দাবি, চরমোনাই ইউনিয়নবাসীর কাছে আমার বিশাল দাবি রাখতে চাই যে চরমোনাইয়ের সম্মানকে আপনারা কোনো অবস্থায় এই ভুলণ্ঠিত হতে দিবেন না। এটা আমার দৃঢ় বিশ্বাস, যেটা চরমোনাই ইউনিয়নের এই 2003-এ 1075 ভোট, তারপরের ভোটে আপনার 76 ভোট, এর পরের ভোটে আপনারা প্রায় 3500 ভোটের ব্যবধানে, এরপরে আওয়ামী লীগ বিএনপি 2016 সালে আওয়ামী লীগ বিএনপি দুই দল মিলে যেই ভোট পেয়েছে তার থেকে 1302 ভোটের বেশি ভোট দিয়ে এই ইসলামকে আপনারা এই চরমোনাই ইউনিয়নকে বিজয় করেছেন। এবার আমি যেটা অনুভব করতেছি, আমি যেভাবে চতুর্দিকে পদচারণা করতেছি, হাঁটতেছি এবং প্রত্যেকের সাথে আলাপ আলোচনায় আমার যেটা অনুমান হচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে 5000 ভোটের ব্যবধানে হাত পাখা ইনশাআল্লাহ চরমোনাই ইউনিয়নে এই বছর জিতবে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, ভয় ভীতি পাবেন নাকি? আপনাদেরকে যতই ভয় দেখাক, আপনাদের পাশে আমির আছেন, নাইবে আমির আছেন। আমরা কি কেসের ভয় করি নাকি? আমরা কোন ষড়যন্ত্রকারীদের লাল চক্ষু কি ভয় করি নাকি? আমাদের ভোট কি আমাদের সামনে থেকে ছিনিয়ে নিতে পারবে, এই ক্ষমতা ওরা রাখে নাকি? তাহলে আপনারা ভয় পান কেন? ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর রসুলের পক্ষে আমাদের যদি রক্ত শেষ হয়ে যায়, আমরা সে রক্ত বেহুদা নয়, শহীদি দরজার মর্যাদা পেয়ে যাব ইনশাআল্লাহ। এটা কিন্তু ভোট নয়, জেহাদে অংশগ্রহণ করা। এই হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি কিন্তু এই ফতুয়া দিয়ে গেছেন যে এই ভোট জেহাদের অংশ, সেহেতু আপনারা এই জেহাদের অংশে শরিক হবেন। এই আশা আমি আপনাদের সামনে রেখে আজকের মতো এখানেই আমার আলোচনা শেষ করতে চাই, কারণ আমার শালুকা একটা উঠান বৈঠক আছে, সেখানে ইনশাল্লাহ যাব। ধারাবাহিকভাবে আমাদের মুরব্বিয়ানে কেরাম, আমাদের এলাকাবাসী যারা আছেন, ওনারা আলোচনা করবেন। আমার জন্য আপনারা খাস দোয়া করবেন। আমার মা বোনদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা মেহেরবানি করে একটু রোজা রেখে দুই রাকাত নামাজকে আল্লাহর দরবারে মানত করে আল্লাহর দরবারে দোয়া করতে হবে। এই আফগানিস্তান ইসলাম বিজয় হয়েছে শুধু যুদ্ধের মাধ্যমে নয়, এই মুজাহিদরা রাতে কাঁদছে, রোজা রেখেছে, দিনের বেলায় জেহাদ করেছে, যার মাধ্যমে ইসলাম বিজয় হয়েছে। আপনারাও দোয়া করতে হবে ও ভোট চাইতে হবে। দোয়ার মাধ্যমে যদি আপনি ভোট চান, আল্লাহ তাআলার হাতে তো কুদরতি হাতের মধ্যে আমাদের অন্তরগুলো, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের দিকে অবশ্যই ঝুঁকিয়ে দেবেন। কারণ দিন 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 চরমোনাই ইউনিয়নবাসী ইসলাম প্রিয়তা এমন ভাবে আল্লাহর রহমতে আকৃষ্ট হচ্ছে, ইসলাম বিজয় হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত করাবে এবং ইসলাম এই রাষ্ট্রের মধ্যে ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে, এই আশা ব্যক্ত রেখেই আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।